আপনি কি জানেন আপনার টিকটক অ্যাকাউন্টের তথ্য হয়তো চীনে সংরক্ষিত হচ্ছে? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সম্প্রতি এমনই এক খবর সামনে এসেছে। অনেকেই বলবেন, আরে ভাই, আমি তো শুধু মজার ভিডিও দেখি বা বানাই, টিকটকে আমার তথ্য কেউ নিচ্ছেই বা কেন? আপনার ভাবনা একদম স্বাভাবিক, কিন্তু এখন যে তথ্য সামনে আসছে সেটা জানলে হয়তো আপনার টিকটকের উপর বিশ্বাসটাই বদলে যেতে পারে। 2025 সালের 10ই জুলাই ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ ডেটা সুরক্ষা সংস্থা আয়ারল্যান্ডের ডেটা প্রোটেকশন কমিশন, সংক্ষেপে ডিপিসি, তারা অফিসিয়ালি জানিয়েছে যে টিকটকের বিরুদ্ধে তারা নতুন এক তদন্ত শুরু করেছে। তাদের সন্দেহ হচ্ছে টিকটক ইউরোপের ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য, সেটা হতে পারে আপনার অবস্থান, ফোন ব্যবহার, এমনকি মেসেজ বা কন্টেন্ট, সেগুলো চীনে পাঠাচ্ছে অথবা ওখানেই জমিয়ে রাখছে। আর এটা ইউরোপের করা জিডিপিআর আইন অনুযায়ী ঠিক কিনা সেটাই এখন তারা খতিয়ে দেখছে। এটা কিন্তু কোনো সাধারণ তদন্ত না, বিষয়টা অনেক গভীর, কারণ টিকটকের মূল কোম্পানি বাইটড্যান্স হচ্ছে চীনা। এমন অবস্থায় অনেকেই বলছেন টিকটক আসলে চীনের সরকারি সংস্থাগুলোর চাপে ব্যবহারকারীদের ডেটা শেয়ার করতে বাধ্য হতে পারে। একটু চিন্তা করুন তো, একটা কিশোর বা তরুণ যখন মজা করে ভিডিও বানাচ্ছে, অনেক সময় নিজের মুখ, জায়গা, আশপাশ সবকিছু এমনভাবে ক্যামেরাবন্দি করে ফেলছে যার মাধ্যমে সহজেই জানা যায় সে কোথায়, কাদের সঙ্গে কি করছে। আর এই ব্যাকগ্রাউন্ডেই উঠছে প্রশ্ন, এই ডেটাগুলো কি সত্যি নিরাপদ? টিকটক যদিও বলছে তাদের ইউরোপীয় ব্যবহারকারীদের তথ্য তারা সংরক্ষণ করছে ডাবলিন ও নরওয়ে ডেটা সেন্টারে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ডেটা কি কখনো চীনে যায় না? যদি যায় তাহলে সেটা কিভাবে, কার অনুমতি নিয়ে, আর কোনো সুরক্ষা ছাড়াই কি? আর এটা মনে রাখা দরকার, এটাই কিন্তু টিকটকের বিরুদ্ধে প্রথম অভিযোগ না। এর আগেও 2023 সালে কোম্পানিটি 35 কোটি ইউরো জরিমানা দিয়েছিল শিশুদের তথ্য সুরক্ষা না করতে পারার জন্য। একটা সোশ্যাল অ্যাপস যদি শিশুদের তথ্য অবহেলা করে, তাহলে বড়দের ক্ষেত্রেও কি সেই ঝুঁকি নেই? আসলে দিন দিন আমরা বিভিন্ন অ্যাপে এতটাই নিমগ্ন হচ্ছি যে আমরা নিজেরাও জানি না কোথায় থেকে আমাদের তথ্য কে নিয়ে যাচ্ছে। টিকটক তো শুধু একটা উদাহরণ। আমরা বুঝে উঠতে পারি না আমাদের নিজেদের অজান্তেই আমাদের সমস্ত তথ্য কেউ একজন সংগ্রহ করে রাখছে। ভবিষ্যতে কিভাবে ব্যবহার করবে সেই ডেটা আমরা আর কখনোই ফিরে পাব না। এই তদন্ত যদি বলে দেয় যে টিকটক আসলেই ইউরোপীয় আইন ভঙ্গ করেছে, তাহলে শুধু জরিমানা না, পুরো ইউরোপেই অ্যাপটির কার্যক্রম বন্ধ হওয়ার সম্ভাবনা বের হয়ে আসবে। আর আমরা যারা টিকটকে এখনও সক্রিয়, তাদেরও বড় একটি প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমাদের প্রাইভেসি কি আমরা নিজেরাই ত্যাগ করছি?
তো এবার বলুন, টিকটকের ভবিষ্যৎ কি হতে পারে? আমরা সাধারণ ব্যবহারকারীরা কি কোনোভাবে নিশ্চিত থাকতে পারি যে আমাদের তথ্য নিরাপদ? এই প্রশ্নগুলো আর শুধু আইনের বিষয় নয়, এখনকার দুনিয়ার ডেটা মানেই সবচেয়ে বড় শক্তি। আর এই শক্তি যদি কোনো অজানা বা অবিশ্বস্ত কারো হাতে চলে যায়, মনে রাখবেন ফলাফল হতে পারে ভয়ানক, আপনি যতই সাধারণ একজন ব্যবহারকারী হন না কেন। আপনি কি এখনও টিকটক ব্যবহার করছেন? এই খবর জানার পর কি আপনি একটু চিন্তিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।